Hi, welcome to Jhuma's Kitchen and Vlogging and you are watching my another recipe. তো আজকে আমার রেসিপি হচ্ছে কদবেলের আচার। তিন ধরনের, একটা করেছি কাঁচা মাখা, একটা আমসত্ত্ব যেটা দেখতে পাচ্ছ কদবেলের আমসত্ত্ব, আর একটা হচ্ছে কদবেলের আচার করেছি জাল দিয়ে। তো সেটাই তোমাদেরকে আজকে আমি দেখাবো কিভাবে কদবেলের আচারটা করেছি। আমি এখানে নিয়ে নিয়েছি বারোটার মতন কদবেল, শম্ভু এনে দিয়েছিল। আর এখানে ইনগ্রিডিয়েন্টস নিয়েছি হচ্ছে আমি সর্ষার তেল, নুন, গুঁড়ো লঙ্কা, চিনি আর হচ্ছে গুড়। চিনিটা আমি ডাস্ট করে নিয়েছি। যেভাবে আমি ডাস্ট করছি তোমরা না করলেও পারো, আবার করতেও পারো, কোনো অসুবিধা নেই। আমি এখানে প্রত্যেকটা কদবেল ফাটিয়ে নিচ্ছি। তোমরা একটু ভারী জিনিস দিয়ে কদবেল ফাটাবে। আরেকটা জিনিস যেটা হচ্ছে কাঁচা কদবেল যেটা দেখলে সেরকম হলে কিন্তু নেবে না, প্রচণ্ড কষ হয়, খেতে পারবে না। আর যেই কদবেলগুলো এরকম কালার হচ্ছে, প্রত্যেকটা কদবেল ফাটিয়ে আমি কালারটা দেখাচ্ছি ভিডিওতে, দেখো এগুলো হচ্ছে পাকা কদবেল, যেরকমটা আমি ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই ধরনের কালার। কদবেল যখন পেকে যাবে না তখন একটা খুব সুন্দর গন্ধ বেরোয় কদবেলের, তো তখনই বুঝবে কদবেলটা পেকে গেছে। আর ওরকম সাদা যদি কদবেল দেখো সেটা কিন্তু খবরদার নেবে না, খেতে পারবে না। তো আমি এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে কদবেল আর হচ্ছে আইসিং সুগার মানে চিনিটা, আর হচ্ছে গুড়। গুড় নিয়েছি আমি সাড়ে তিনশো গ্রাম, চিনিও আমি নিয়েছি আড়াইশো গ্রাম, আর কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা, নুন, আর আমি নিয়েছি হচ্ছে গন্ধরাজ লেবুর পাতা, যেটা কদবেলের টেস্টটাকে আরও বেশি বেশি বাড়িয়ে দেয়। আর নিয়েছি সামান্য সর্ষের তেল, খুব সামান্য সর্ষের তেল, এতগুলো কদবেলের মধ্যে দেখতে পাচ্ছ। আর আমি নিয়ে নিয়েছিলাম একটা গ্লাভস। গ্লাভস দিয়ে অনেক চেষ্টা করলাম, বারে বারে গ্লাভস খুলছে বেরোচ্ছে খুলছে বেরোচ্ছে, এই করে করে আমার অবস্থা টাইট। তো আমি পুরো গ্লাভসটাকে খুলে নিয়ে আমি কাঠের হাতা দিয়ে আবার নাড়তে শুরু করলাম। আর আমি এখানে আরেকটু নুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে না নুন যেটা যেটা নুন ছিল সেটাই দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি আরেকটু কেটে পরে লাস্টে, আর আরেকটু চিনি দিয়েছি, মানে বাটির যা চিনি ছিল সেটা দিয়ে আমি পরে আরেকটু চিনি দিয়েছি, তার কারণ আমার মিষ্টিটা মনে হলো আরেকটু লাগবে। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী মিষ্টি, নুন, ঝাল কমাতে বাড়াতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু কদবেলের আচার যে কী স্বাদ! তো এই স্বাদের অনেকের অনেক ধরনের ছোটোবেলার মেমোরিজ আছে, গল্প আছে। আমারও ছোট্টখাট্ট একটা গল্প আছে আমার শাশুড়িকে নিয়ে। তো এইভাবে প্লেটের মধ্যে অয়েল ব্রাশ করে পুরো কদবেলের আচারটাকে পেতে এভাবে ছড়িয়ে দেবে, আর রোদে দুবার তিনবার করে শুকাত দিলেই, মানে রোদে শুকনো করলেই হয়ে যাবে। তো আর বাদ বাকি যে আচারটা ছিল সেটা ভালো করে একটু জাল দিয়ে টানিয়ে নেবে। লক্ষ্য করে দেখো আমি কিন্তু কোনো তেল দেইনি, কড়াইতে এক ফোঁটাও তেল লাগেনি। ওই আচারটাকেই কড়াইয়ের মধ্যে শুকনো জাল দিলেই এটা সুন্দর টেনে যাবে, আর এটাকে বয়মে রেখে সারা বছর খেতে পারবে। তো এই হচ্ছে আমার তিন ধরনের কদবেলের আচার। আর যে গল্পটা করছিলাম, আমার শাশুড়ি না কদবেলকে পচা বেল ভেবে ডাস্টবিনে ফেলে দিয়েছিল। এই ছিল আমার ছোট্টখাট্ট একটা গল্প। কাদের কাদের তো আমার মতন এরকম গল্প আর মেমোরিজ আছে তোমাদের ছোটোবেলার কদবেলের আচার নিয়ে, সেটা বলো। আর এই হচ্ছে আমার অ্যান্টিক হরলিক্সের শিশি। মা আমাকে একটু হরলিক্স দেবে, আমি চেতে চেতে খাবো। তো রেখে দিয়েছি, ফেসবুক থেকে তো আর ইনকাম হচ্ছে না, যাই হোক। তো এই হচ্ছে আমার তিন ধরনের কদবেলের আচার, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার খেয়ে দেখব তিন ধরনের আচারে তিন রকমের কী কী টেস্ট আছে।
তো আমি খুব এক্সাইটেড, কাকিরা আসছে, আর ওই বাড়িতে খুব শিগগিরই যাবো, ব্লগ করব, সবাইকে দেখতে পাবে আমার ফ্যামিলির লোক, আর খেয়ে দেখাবো কদবেলের আচার আমার বোনের উপলক্ষে করা হচ্ছে। ভীষণ ভীষণ সব ধরনের আচার খেতে খুব ভালোবাসে, তো ওর জন্যই বেসিক্যালি আচার করা। আর আমের আচার যে আগের পোস্টে দেখেছো সেটাও <coughs> অনামিকার জন্য আমি তুলে রেখেছি, আমার ছেলের অর্ধেক খেয়ে শেষ করে দিয়েছে। তো খুব লুকিয়ে টুকিয়ে বোনের জন্য আর খাবি না বলে সব স্টপ করেছি যে মাসি আসছে, মাসি আচার খেতে ভালোবাসে, আমি ফার্স্ট টাইম আচার দিচ্ছি, এবার মাসিকে টেস্ট করাবো, তো ওরা আর খাইনি। তো এই আচারগুলো বোনের জন্য রাখা, বোন আসলে বোনকে খাওয়াবো, সেই অপেক্ষায় আছি। তো আমি আবার খেয়ে দেখে বলি তোমাদেরকে কেমন টেস্ট। তো এটা আমি যেটা দেখলে জাল দিয়ে রেখেছি, জাল গুড় দিয়ে জাল দিয়েছি কদবেলের আচার, সেটার টেস্টটা খুব টেস্ট হয়েছে। এবার বোন খেয়ে বলবে বোনের কেমন লাগছে। ও হচ্ছে আচার টেস্টার। হুম হুম এটার একরকম টেস্ট, কাঁচা মাখারটার অন্যরকম টেস্ট। আচ্ছা, আর যেটা আম সত্তর মতন করে রেখেছি, মানে কদবেলের আচারটাকে এভাবে প্লেটের মধ্যে যেভাবে দেখলে তোমরা, প্লেটের মধ্যে এভাবে তেল হালকা অয়েল ব্রাশ করে তারপর ওটাকে আমি এসে করেছি রোদের মধ্যে দু তিন দিন ভালো রোদ পড়লে শুকিয়ে যায়। দেখো এইরকম, বুঝেছো, মাংসের মতো পুরো একদম পুরো সুন্দর মতন শুকিয়ে গেছে, এই যে এরকম এরকম। এবার এটার টেস্টটা দেখি কেমন। হুম তিনটে টোটালি তিন রকমের টেস্ট কিন্তু, একদম তিন রকমের। এটার এক রকমের টেস্ট, কাঁচাটার এক ধরনের টেস্ট। কাঁচাটা কি হবে তুমি বেশি দিন রাখতে পারবে না, হুম তোমার খেয়ে নিতে হবে। আর এটা তুমি অনেকদিন রাখতে পারবে, জাল দেওয়া আচার। আর এটা তো রাখতে পারবি আমসত্ত্বের আচার, মানে কদবেলের আমসত্ত্ব বেসিক্যালি ওই ওই টাইপেরই হয়ে গেছে। তো মনের জন্য রাখা। আর এই হচ্ছে আমার আজকের রেসিপি, কদবেলের আচার তিন ধরনের করে কিন্তু অবশ্যই খাবে তোমরা। এখন খুব কদবেল উঠছে বাজারে, অল্প করে হলেও করো। আর দেখতে থাকো জুমাস কিচেনকে, লাইক করো, ফলো করো, খুব খুব ভালো থাকো। আবার আসবো একদিন। Bye bye.